তো মোট হচ্ছে আটটি লঞ্চ, বিলাসবহুল যে আটটি লঞ্চ চরমোনাইতে আজকে ঘাট করেছে। তাছাড়া ছোট ছোট যে লঞ্চগুলো আছে, যে লঞ্চগুলোতে করে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা মুসল্লিরা আসলে এই মাহফিল শুনতে বা মাহফিল ময়দানে আসছে, সেই লঞ্চগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো আমি এখানে দেখতে পাচ্ছি এমভি শাহরুখ দুই লঞ্চ, এমভি শাহরুখ দুই লঞ্চটি কিন্তু এখানে আছে এবং তারা খুব ভোর ভোরে আসে আসে এখানে এবং তাদের যাত্রী নামায়। আছে প্রিন্স আওলাদ সাত লঞ্চটি। তো দর্শক, হ্যাঁ, প্রিন্স আওলাদ সাত লঞ্চ এটাও কিন্তু আজকে রাতেই আসছে। আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই দেখতে পাবেন এই প্রিন্স আওলাদ সাত লঞ্চের ভিডিও কখন আসছে এবং কি পরিমাণ যাত্রী ছিল। তো তারপরে আমরা দেখব আসলে কি কি লঞ্চ আছে বাংলাদেশের ভিতরে। যে অন্যতম যে মাহফিল চরমোনাই ঐতিহাসিক মাহফিলের প্রথম পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে আর কিছুক্ষণ বাদেই। তো সেখানে যে যাত্রীরা আসছে বিভিন্ন লঞ্চের মাধ্যমে। তো আমরা তারপরে যে লঞ্চটা দেখতে পাচ্ছি কর্ণফুলী, কর্ণফুলী নয়, এই লঞ্চটা গতবার কিন্তু এই চরমোনাই ময়দান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় আর মুসল্লিদের নিয়ে, তবে সবার আগেই পৌঁছায়। নিউ সান দশ লঞ্চ, এমভি ইয়াদ এক লঞ্চ আছে, এমভি জাকির সম্রাট চার লঞ্চ এবং এমভি শতাব্দী বাঁধন, এবং আরও যে লঞ্চগুলো আছে অবশ্যই আমরা দেখাবো। তো দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট কয়টি লঞ্চ আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। সুরভি সাত লঞ্চের এই পাশে সাতটা এবং সুরভি আর ওই পাশে আছে পাঁচটা। তো পাঁচ আর সাত হচ্ছে বারোটা।